আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমরা দেখতে চলেছি SFB সাইটটি, যে গেমিং প্ল্যাটফর্মটি, এইটি কি আসলে উইথড্র কি করে কি করে না সেটা আমরা আজকে একটা প্রুফ দেখব। তো এর জন্য আজকে আমার অ্যাকাউন্টে যে টাকা আছে এটা আমি উইথড্র দিব। উইথড্র অপশনে চাপ দিলাম, এরপরে উইথড্রয়াল অ্যামাউন্টটা লিখবো, কত টাকা আমি উইথড্র দিতে চাচ্ছি। তো তিনশো একুশ টাকা উইথড্র দিলাম, কারণ একুশ টাকা উইথড্র চার্জ কাটবে, সাত পার্সেন্ট উইথড্র চার্জ কাটবে। এরপরে আমার বিকাশ না নগদ ওইটা সিলেক্ট করবো, এরপর আমার বিকাশ বা নগদের নাম্বারটা দিয়ে দেবো। নাম্বার দেওয়ার পরে আমি এই যে উইথড্র লেখা আছে, উইথড্র অপশন, উইথড্র অপশনের উপরে ক্লিক করতে হবে। তো উইথড্র অপশনের উপরে ক্লিক করার পরে উইথড্র রিকোয়েস্টটা তাদের কাছে চলে যাবে। তারপর এখানে এই যে উইথড্র আর রেকর্ড আছে, উইথড্রয়াল রেকর্ডের উপরে চাপ দিয়ে আমি দেখতে পারবো যে এটা কি সাকসেসফুল হয়েছে নাকি পেন্ডিং আছে। জি, এখনও পেন্ডিং আছে। তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। আমি উইথড্রটা দিছি ছয়টা ছয়ত্রিশ, এই যে এর ভেতরে আমার ছয়টা বিয়াল্লিশে আমার উইথড্রটা কিন্তু এসে পড়েছে। এই যে তিনশো টাকা ডিরেক্ট এসে পড়েছে, একুশ টাকা উইথড্র চার্জ কেটেছে, কারণ সাত পার্সেন্ট উইথড্র চার্জ, তো তিন সাথে একুশ টাকা কেটে নিয়েছে। তো আপনারা ইচ্ছে করলে এই সাইটে কাজ করতে পারেন। আমি আগের ভিডিওতে, গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কীভাবে কি কাজ করতে হয়, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং সাইটের লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ভালো লাগলেই কাজ করবেন সাইটটিতে, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আদায় করতে পারবেন। যদি কাজ করতে চান কাজ করতে পারেন।